Class twelve examination দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস টুয়েলভের পরীক্ষায় কারা কপি চেক করবেন এবং কারা স্ক্রুটিনি করবেন, এই নিয়ে পর্ষদের তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে জরুরি নির্দেশিকা জারি করা হয়েছে। আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারকে এই নোটিফিকেশান পাঠানো হয়েছে। দু হাজার পঁচিশে দ্বাদশ শ্রেণীর যারা Examiner থাকবেন এবং স্ক্রুটিনি করবেন তাদের লিস্ট এখানে ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন, কিন্তু সকল শিক্ষক এটা জানতে পারবেন না। প্রত্যেকটা স্কুলের হেডমাস্টার এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে জানতে পারবেন যে কোন শিক্ষক বা শিক্ষিকার এক্সামিনারের অ্যাপয়েন্টমেন্ট এসেছে বা কে স্ক্রুটিনি করবেন। এগুলো হেডমাস্টার ওয়েবসাইট থেকে জেনে তবেই সেই নির্দিষ্ট শিক্ষককে জানাবেন বা অ্যাপয়েন্টমেন্ট লেটার তাকে দেবেন। দু হাজার পঁচিশ HS এক্সামিনেশন Examiner এবং যারা স্ক্রুটিনি করবে তাদের উদ্দেশ্যে এই জরুরি নির্দেশিকা দেওয়া হয়েছে।